নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আজ আবারও আপনাদের সাথে আমাদের এক ঘরোয়া ছোটোখাটো যে অনুষ্ঠানে আমাদের যে মাছের ঝোলটি হয় সেই রেসিপিটি নিয়ে। তো রান্নাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ রইল। আশা করছি ভীষণই ভালো লাগবে। আমাদের গ্রাম্য পদ্ধতিতে এই রান্নাগুলো খুব কম তেল মশলা হলেও কিন্তু খেতে হয় দুর্দান্ত। দেখুন, প্রথমেই কিন্তু আমি আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। প্রেশারে তিনটে চারটে সিটি দিয়েছি। তারপর কিন্তু ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে মাছ নিয়েছি, মাছের মাথাগুলো কিন্তু ঝোলে দিয়ে দেবো, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর আমার ছেলে মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করে, ঝোলে পড়লে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়, ভাজার পরেও সেটা খেতে বেশি ভালোবাসে। তাই মাছের মাথাগুলো আমি ঝোলে দিয়ে দিই, এতে তরকারির স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে এদিকে কিন্তু কড়াটা ভালো করে প্রথমে গরম করতে হবে। যারা নতুন রাঁধুনি রয়েছেন তারা কিন্তু জানবেন না, মাছ না হলে কিন্তু কড়াইয়ের গায়ে একদম আটকে যাবে। তাই তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, দিয়ে মাছগুলো দিয়ে দেবেন। একে একে উল্টে পাল্টে প্রথমে মাছগুলো আমি ভেজে নিয়েছি। তারপর মাছের মাথাগুলো মাছগুলো সাইড করে করে মাছের মাথাগুলো সব কিছু দিয়ে মাছের মাথাগুলো আর কি ভেজে নিয়েছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থাকবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্না কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর যখন মাছ ভাজার যে তেলটা ছিল সেখানে কিন্তু আমি আলুগুলো ভেঙে দিয়েছি, ভেঙে আলুগুলো দিয়ে দিয়েছি বলতে নিয়েছিলাম, কিন্তু আলুগুলো একটু হালকা হালকা ফাটিয়ে দেবে, তাহলে কি হবে আলুর ভিতরে কিন্তু মশলা যাবে। এই ছোট ছোট টিপসগুলো যদি মেনে রান্নাটা করেন, একটি সাধারণ রান্নাও কিন্তু হয়ে যায় অসাধারণ। গোটা থাকলে কিন্তু ভিতরে কোনো রকম স্বাদই লাগবে না। তারপর আলুগুলো দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আলুগুলো কিন্তু নামিয়ে নেব। তারপর কড়াতে আর সামান্য তেল দিয়ে দিয়ে দেবো গোটা তিনটে তেজপাতা, আর দিয়েছি কিছু পাঁচফোড়ন। এখানে কিন্তু পাঁচফোড়নটাই ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন পাঁচফোড়ন দিলে এর স্বাদই কিন্তু হয়ে যাবে আলাদা। এখানে পাঁচফোড়নটাই তাই দিতে চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম মশলা। মশলাতে দিয়েছিলাম আমি জিরে, ধনে, লঙ্কা, এই তিনটেই, আর কোনো মশলা না। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই কালারটা এরকম এসছে। আপনারা লাল লঙ্কা ব্যবহার করবেন, করতে পারেন। তারপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে ওখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা, দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নেব। কষানোর ওপর কিন্তু রান্নাটা ডিপেন্ড করে কতটা টেস্ট হতে চলেছে, যত কষাবেন তত রান্নার স্বাদ বেশি হবে। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোল। ঝোলটা একটু বেশি করেই দেবেন, কারণ আলুর তরকারি মানে আলুর ঝোলটা একটু বেশিই দিতে হয়, একটু সময় ধরে জাল হতে হয়। তারপর কিছুক্ষণ ফুটে গেলে দেখুন সাইডে কিন্তু তেলটা কালো কালো হয়ে এসছে, সেই মুহূর্তে দিয়ে দিলাম আমি মাছগুলো। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের এই মাছের ঝোলটা। যখন নামিয়ে কিছুক্ষণের জন্য রাখবো দেখবেন মাছের ঝোলটা অনেকটাই প্রায় গাঢ় হয়ে যায়। দেখুন সাইডে কিন্তু কালো কালো হয়ে এসছে। তেলটা যখন সাইডে কালো হয়ে যাবেন, যারা রান্না জানেন না কতক্ষণ রান্না করবেন তারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। সাইডে যখন কালো কালো হয়ে আসবে তেলটা সরে যাবে, তখনই কিন্তু আমাদের রান্নাটি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমাদের ছোট্ট একটা চ্যানেল আমার, সকলে সাপোর্ট করবেন, এটাই সকলের কাছে আমার কিন্তু অনুরোধ রইল।